দুই তিন দিন যাবৎ বেশ গরম, বাসায় থাকাই যায় না এরকম গরম।
সেই জন্য বাতাস খাইতে বের হইছি বাইক নিয়ে।
হঠাৎ করে দেখি নাকে যেন কেমন একটা ভাজা পোড়ার একটা গ্রান আসতেছে। পরে এদিকে এসে দেখি যে আমার নাক আসলে সত্যি এদিকে ভাজা পোড়া হচ্ছে। এত গরম গরম আর অথেন্টিক ভাজা পোড়া দেখে নিজের আর কন্ট্রোল করতে পারলাম না, তাই সবাই না বৈশা বললাম যে উড়া দুরা খাবো আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আবারও আমার নতুন আরো একটি ব্লগে সবাইকে স্বাগতম। দুই তিন দিন যাবৎ ধরে প্রচুর গরম, বাসায় তো থাকাই যায় না, আর তার মধ্যে তো কারেন্ট থাকে না, আর কারেন্ট না থাকলে তো বাসায় থাকা বড় মুশকিল। সেই জন্য কোনো কারণ ছাড়াই সবাই না বের হয়েছি বাতাস খাইতে, ঠান্ডা হাওয়া খাবো, বাতাস খাবো। ভালো লাগতেছিল না, হুদায় হুদায় যেদিকে চোখ পড়তেছিল ওইদিকে যাইতেছিলাম। তো হঠাৎ করে দেখি যেন ভাজা পোড়ার বাসনা আসতেছে আমার নাকে, তো সেটা দেখার লোভ সামলাতে পারলাম না। পরে যাইয়া দেখি ইয়া বড় একটা পিঠা বাজতেছে, ইয়া বড়, দেখতেছেন অনেক বড় পিঠা। ভাবলাম যে আমি একাই খাই ফেলবো পিঠাটা। আর এই পিঠাটা কে কে খাইছেন কমেন্টে জানাবেন। আমি আজকে ফার্স্ট খাইলাম। আর এই পিঠাটার নাম কি জানি না, আপনারা যদি কেউ এই পিঠার নাম জেনে থাকেন কমেন্টে বলে যাবেন। আমি কিন্তু আসলে জানি না, সেজন্য আপনাদেরকে জিজ্ঞেস করছি। আর আপনারা তো দেখতেই পারতেছেন এদিক দিয়ে গরম গরম একবারে অথেন্টিক পিওর একদম টাটকা গুলগুলি বাজতেছে। এদিক দিয়ে জামরুল ভাই, সাব্বির ভাই, মামুন ভাই লোভ সামলাইতে পারে না, তাই আগে ভাগে যা বৈশা পড়ছি।
হ্যাঁ সাব্বির ভাই, তাহলে তুমি যে ভাজা পোড়ার বাসনা পাই যে ইনু নিয়ে আইলে, তাহলে টেস্ট কি বে? সেই
ভাইতে মাঝে মাঝে আসে, ভাইয়ের খুব প্রিয় এটা। মামুন মামুন হ্যাঁ রিভিউ দে, রিভিউ দে।
হ্যাঁ, সেই স্বাদ। দোকানটার নামটা তো ভুলে খেলাম, নাহলে বলতে পারতাম।
খাইতে খাইতে না বলে খাইছো,
হ্যাঁ, নাম সহ খাইয়া ফেলাইছি, ব্যাপার না।
তোমার কি পিঠা খাই হইলো না আবার গুলগুলি খান নাকে?
সব আমরা সব খাবো।
গোল গোল আন্ডা খাইতেছো, আন্ডা।
এই জিনিসটা কি জানো, যখন আমরা এই যে ছাব্বিশ বাজে বাড়ি, মানে আমার মামা বাড়ি আসে না, ভোরবেলা মামা বড় মামা মরে গিয়ে আগে বাইক না, মানে কয়জন বাইক না আছে ওইটা হিসাব করে আগে মানে বিশাল এত বড় প্যাকেট করে নিয়ে আসে, সবার সকালের নাস্তা হয় এটা দিয়ে। আর এই জন্য লোক সামলাতে পারলাম না।
মুরব্বি যাই তাহলে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য আরেকটি ব্লগে। তো thanks for watching this blog.